তাহলে আমাদের একটা সমস্যা, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যে বিশ্ব জগতে প্রেম প্রচার করতে এসেছেন, আমরা সেই মহাপ্রভুকে মানছি না। আজকে যেমন না বলে পারছি না, মানবতার ধর্ম তো আমার মহাপ্রভু কাউকে হিংসা করেনি, কোনো ধর্মকে নিন্দা করেনি। এই একটা ধর্মই যেটা sanatana dharma, যে অন্য কোনো ধর্মকে নিন্দা করে না। এই sanatana dharma অন্য কোনো ধর্মকে অবজ্ঞা করে না। যদি অবজ্ঞা করতেন মহাপ্রভু চাঁদ কাজীকে বুকে জড়িয়ে ধরতেন না। আমার মহাপ্রভু নিজে শিক্ষা দিয়েছেন, বৈষ্ণব কোনো জাতি বুদ্ধি করে না, বৈষ্ণবের কোনো জাতি বুদ্ধি নেই। এই মানবতার ধর্মে এই যুগে এসেও আজ আমার খুব কষ্ট লেগেছে, ফিলিস্তিনে যেভাবে ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে এবং যেভাবে বোম ফেলা হচ্ছে, সে হোক না মুসলমান, সে তো মানুষ, সে তো মানুষ। আমার খুব কষ্ট হচ্ছে যে ফিলিস্তিনে যেভাবে যারা এটা করেছে। আমার কথা, যদি রাষ্ট্র নিয়ে দ্বন্দ্ব বাঁধে, রাষ্ট্রকে তুমি দখল করো, তবে কাউকে হত্যা করে নয়, কাউকে হত্যা করে নয়। যারা হত্যা করছে তারা জানে না যে রাষ্ট্রের জন্য, যে জমির জন্য আজ হাজার হাজার লাখো লাখো জীবকে আমি হত্যা করছি, একদিন আমার ওই বিশ্ব জগৎ ছেড়ে চলে যেতে হবে, ওই সম্পত্তি আমি উপভোগ করতে পারবো না। তথাপিও তারা হত্যাযোগ্য মানে লিপিবদ্ধ হয়েছে, হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যাদেরকে ইহলোক থেকে পরলোকে গমন করিয়াছে, আমার ধর্মের জন্য কে কি প্রার্থনা করুক না করুক এটা দেখার আমার দরকার নেই, কিন্তু আমি sanatana dharma থেকে আমি প্রার্থনা করি তাদের জন্য ভগবানের চরণ প্রান্তে একটু ঠাঁই হয়। এটা আমার sanatana dharma থেকে দূরে বসে, কাছে তো যেতে পারবো না, দূর থেকে ভগবানের কাছে প্রার্থনা জানানো। আর এটা অন্যায়, এই অন্যায়টাকে শক্তি নেই, আমরা মেনে নিতে পারছি না, তথাপি শক্তি নেই তাদের সাথে ঝগড়া করার, যুদ্ধ করার, আমাদের এটা নেই। তথাপি আমি প্রতিবাদ জানাই এবং ঘৃণা জানাই যে এভাবে মনুষ্য জাতিকে নষ্ট করে দিয়ে, ভগবানের সৃষ্টিকে নষ্ট করে কখনো কোনো শান্তি পৃথিবীতে বয়ে আনতে পারে না। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যে কথাটা, এবে অস্ত্র না ধরিব প্রাণে কারে না মারিব, এ কথাটা কার? মহাপ্রভুর। এবে অস্ত্র না ধরিব প্রাণে কারে না মরিব। এজন্য এই কলির যুগ শ্রেষ্ঠ, যে যেখানে ভগবান আপনি ভক্ত হয়ে ভক্তের সাথে লীলাবিলাস করবার নিমিত্তে নিজে ভক্ত হয়ে বিশ্ব জগতে হরিনামে প্রচারে ব্যস্ত ছিলেন।
কিন্তু আমাদের দুর্বুদ্ধি, এই দুর্বুদ্ধির দ্বারা আজ অবধি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে অনেকেই আমরা মেনে নিতে পারিনি। যদি পারতেন, আমি দেখেছি আমাদের বাংলাদেশে কিছু সংখ্যক মূর্খ পণ্ডিতের উদয় হয়েছে। এই মূর্খ পণ্ডিতগুলো এরা বলছেন মহাপ্রভু তো তুলসীর মালা নেয়নি, বৈষ্ণবরা তুলসীর মালা পেল কোথায়? ওই মূর্খ পণ্ডিতের দল জানেনি যে সাক্ষাৎ ভগবানের মালা তিলক কিছুর প্রয়োজন হয় না, তিনি যেটা নির্দেশ দেবে আমি দাস হিসেবে সেটাকে গ্রহণ করাই আমার ধর্ম। তাহলে মহাপ্রভু সাক্ষাৎ ভগবান, ওই মূর্খের দল এখনো জানে না ওনার কিচ্ছুর প্রয়োজন হয় না। জলের কি এবার জল খেতে হয় নাকি? রাধে রাধে। জলের কি এবার পিপাসার প্রয়োজন আছে নাকি? তাহলে পিপাসা কার? মানব জাতির জন্য। তাই যারা মহাপ্রভুকে বলেন উনি তো কোনো মালা নেননি, তুলসীর মালা পরিধান করেনি, তাহলে বৈষ্ণবরা তুলসীর মালা পরবেন কেন? আজ অবধি ওনরা মহাপ্রভুকে ভগবান বলে মেনে নিতে পারেনি। ওনরা জানেই না মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে বিশ্ব জগতে উদয়মান হয়েছে। ওর বোধগম্যের দ্বারা এখনো মহাপ্রভুকে মানার মতো যোগ্যতা তাদের ভিতরে জাগ্রত হয়নি। একথা কেন বললাম? আজকে কলির এই কলির যুগে এমন দয়ার অবতার পেয়েও এত বৈষ্ণব আমাদের মধ্যে এই ভক্ত তৈরি হচ্ছে, ভক্তের লিবাস দেখে পোশাক দেখেও আজও প্রতি গ্রামে, প্রতিটা হরিবাসরে, প্রতিটা মন্দিরে দেখছি দ্বন্দ্ব, দ্বিধা এবং হিংসা নিন্দায় ভরে গেছে। যদি কলিহত জীব একবার মহাপ্রভুকে চিনত, মহাপ্রভুকে জানত, তাহলে কেউ কারো প্রতি কোনো দ্বন্দ্ব এবং দ্বিধা থাকতো না। লীলা কথা পরে, আজকে লীলা কথার জন্য ভগবান করুণা করে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা ভগবানের ইচ্ছা। আজকে আমার বিল্বমঙ্গল বাবা নিজে আসতে পারেনি, আমার গৌরহরি করুণা করে টেনে এনেছেন। আজকে গৌরের ইচ্ছা হয়েছে যে অসুরকে চরণধুলি দান করবার জন্য দেবতার যেতে হবে, মানে যেটা সুর সঞ্চারী ভালো না তো, তাই। তো কেন বলছি এটা কথা? আগে এই sanatana dharma সম্বন্ধে জানতে হলে, যেমন একটা ঘরকে তৈরি করতে হলে চারটি স্তম্ভকে তৈরি করতে হয়, sanatana dharma হৃদয়ে ধারণ করতে হলে চারটি বস্তু তার হৃদয়ে ধারণ করতে হবে। সে চারটি বস্তু কি? sanatana dharma, যেমন ঠাকুর রামকৃষ্ণ পরমহংস তো বলেছিলেন, যিনি সত্যকে ধরে আছে তিনি ভগবানের কোলে শুয়ে আছে।
ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, যিনি সত্যকে ধরে আছে তিনি যেন ভগবানের কোলে শুয়ে আছে। সনাতন ধর্মের বীর পুরুষের কথা কত বলবো জানেন? কোথায় বলবো, কি করে বলবো? সনাতনী জাতি এখন মিথ্যাবাদী হতে চলছে। মিথ্যা থেকে যতদিন পর্যন্ত সনাতনী জাতি সত্যের পথে না আসতে পারবে ততদিন যাগ যজ্ঞ হোম ব্রত উপবাস যাহা কিছু করুক না কেন ইহা বিন্দুমাত্র ফলপ্রসূ হবে না। যত লেবাসধারী হই না কেন, যত মালা তিলক গেরুয়া বস্ত্র পরিধান করি না কেন, যতদিন পর্যন্ত সত্যের পথে আমরা হাঁটতে না শিখব ততদিন পর্যন্ত ধর্ম আমাকে রক্ষা করতে পারবে না। কারণ আমি নিজেই যদি ধর্ম রক্ষা না করি, ধর্ম কি আমাকে রক্ষা করবে? তাহলে আগে আমার ধর্ম রক্ষা করতে হবে, তাহলে আমাকে ধর্ম রক্ষা করবে। তাহলে চারটি বস্তু কি? প্রথম হচ্ছে সত্য, দ্বিতীয়ত সরলতা, তৃতীয়তে প্রেম, চতুর্থতে পবিত্রতা। এই চারটি বস্তুবিহীন যদি সনাতন ধর্মের কোনো মনুষ্য জাতি হঠাৎ সাধু হতে যায় তাহলে পারবে না। ওটা লোক দেখানো হঠাৎ সাধু আছে না আমাদের মধ্যে? হ্যাঁ, দেখবেন আমাদের এই সাধুদের মধ্যেও আছে, কেবল তিন মাস ধরে নিরামিষ খেয়ে ওর গরমের চোটে গ্রামের অন্য ভক্তরা কাছেই বেরতে পারে না। আছে না? যুগ যুগ সাধনা করছে, তারা বলছে আমি কিছু নই, আর উনি তিন মাস ধরে একটু নিরামিষ খেয়েছে, ওনার গরমের চোটে ওনার কাছেই কেউ বসতে পারে না। কি আবার কষ্ট পাচ্ছেন নাকি বাবা? আপনাদের বলছি না, আপনাদের বলছি না। আর যদি আপনারা ওইরকম কেউ করে থাকেন তাহলে আপনাকেই বলছি চরিত্র সংশোধন করে নেন। আর যদি না করতে পারেন তাহলে আমার আপনি সনাতনী নন, আপনাকে আমি প্রণাম করতে পারছি না, আমি তাকেই প্রণাম করব। আমার শত দোষ আছে বিধায় জেনেও আমি তাকেই প্রণাম করব যে ইনি আমার সনাতনকে ভালোবেসে সঠিক সনাতনকে বিশ্বজগতে প্রচার করার লালসে ঘুরে বেড়ায়। ছল ধর্ম আচরণ করার চেয়ে দু ঘন্টা ফুটবল খেলা অনেক ভালো। ছল ধর্ম আচরণ করার চেয়ে দু ঘন্টা ফুটবল খেলা অনেক ভালো, তাহাতে রক্ত চলাচল থাকবে, ডায়াবেটিক্স হবে না, দেহ সুস্থ থাকবে, ডাক্তারের কাছে কম যেতে হবে, দেহটা তো অন্তত ভালো থাকবে। আর এই দেহটা হচ্ছে কি, ওই যে ইট পাথর দিয়ে মন্দির না, ওটা কিন্তু মন্দির নয়, একটাই গোবিন্দের বিশ্রামাগার হচ্ছে এই হৃদয় মন্দির। ভক্তের দেহ মন্দিরটাই ভগবান বিশ্রামাগার রূপে মেনে নিয়েছে। তাহলে সর্বপ্রথম কথাটা হচ্ছে কি, সত্য।